আচ্ছা, আপনার মনে হয় দেখে মনে হচ্ছে বাংলাদেশি। আপনারা কি বাংলাদেশি?
হ্যাঁ, আমরা বাংলাদেশি। আপনি বাংলাদেশি?
হ্যাঁ, আমি বাংলাদেশি।
তো এখানে কি করেন আপনি?
আমি তো এখানে কাজ করি। আপনি কি করেন?
আমরাও কাজ করি এখানে।
তার আগে বলেন, এইটা কোন দেশে আছেন আপনি এখন?
আমি মালয়েশিয়া, মালয়েশিয়াতে আছি। মালয়েশিয়া কুয়ালালামপুর আছি, কুয়ালালামপুর।
মালয়েশিয়ার মালয়েশিয়ার কুয়ালালামপুরে আছেন। আপনি কি কাজ করেন?
আমি কাজ করি হোটেলে, হাউসকিপিং।
হোটেলে হাউসকিপিং কাজ করেন। আচ্ছা, এই যে আপনার বয়স তো একবার কম, আপনাদের দুজনের বয়স একবারে কম, তা আপনারা কি কারণে এত অল্প বয়সে বিদেশে আসলেন?
এখন মানুষ মানে সময় একটা সমস্যার কারণে চলে আসছে আমরা মালয়েশিয়ায়। আহ, একটা সমস্যার কারণে চলে আসছি। দেখা যাচ্ছে আমরা যখন মালয়েশিয়াতে আসি তখন বাংলাদেশে চাকরি বাকরি খুব মানে টাফ, চাকরি নেওয়া খুব টাফ। দেন তাই আমরা চলে আসছি মালয়েশিয়াতে। তো এখানে আসছি, এসে কাজ বাজ করতেছি মোটামুটি আলহামদুলিল্লাহ। প্রতি মাসে স্যালারি দেখা যায় পঞ্চাশ ষাট এরকম দিতে পারি। তো এই জন্য আর কি আসছি মালয়েশিয়াতে।
আলহামদুলিল্লাহ। এই যে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা দেশে পাঠান, এই টাকাটা দিয়ে তো দেশের উপকার হয়, দেশের রেমিটেন্স বাড়ে, দেশের সরকারের অর্থনীতি চাঙ্গা হয়। তাহলে আপনার টাকায় তো দেশ চলে, প্রবাসীদের টাকায় দেশ চলে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে প্রবাসীদের যে অধিকার, এগুলো আদায় হওয়া উচিত কিনা আপনি কি মনে করেন?
অবশ্যই, আমি মনে করি অবশ্যই, অফকোর্স।
কিছুদিন আগে দেখা গেল এয়ারপোর্টে একজন আনসার একজন প্রবাসীকে মেরে রক্তাক্ত করছে, এইটার বিষয়ে আপনার মতামত কি? আপনার কেমন লাগছে? আপনি দেখছেন নাকি ভিডিওটা?
হ্যাঁ, ভিডিওটা দেখছি, দেখার পর দেখে অনেক খারাপ লাগছে। কারণ যে মানে অন্যায়ভাবে তাকে মারা হয়েছে, মানে অন্যায় মানে এটাকে মানে কি বলবো, মানে এর এর মতো অন্যায় কিছু হয় না। এত কষ্ট করে মানুষ প্রবাসীতে, বিদেশে এসে মানুষ এত কষ্ট করে কাজ করে, খেয়ে না খেয়ে টাকা উপার্জন করে, সেই টাকা আবার দেশে পাঠায়, সেই রেমিটেন্স পাঠায়, রেমিটেন্স পাঠায়, সেই টাকা নিয়েই তারা মানে চাকরি করতেছে, তারা এই আনসার তারা চাকরি করতেছে, আবার তারাই আবার অন্যায়ভাবে মারপিট করতেছে। এটা কি ঠিক? এটা আমি মনে করি একদমই ঠিক না। তো আমি আমার দেশের সরকারের কাছে আমি দাবি করি যে আমরা তো কষ্ট করে খেয়ে না খেয়ে টাকা পাঠাই, এবং আমরা আমাদের মানে সম্মান পাই না এয়ারপোর্টে যায়, এয়ারপোর্টে আমরা সম্মান পাই না। আমরা এই সম্মান আমরা চাই, এটা দাবি করি। আর আমাদের প্রবাসীদের যারা কামলা বলে, তারাই তো মানে যারা কামলা বলে আমাদের টাকা না হলে তারা স্যালারি পায় না, আমাদের টাকা নিয়ে তাদের স্যালারি হয়। তারা কোন মানে কিভাবে আমাদের কামলা বলে? আমরা এখানে আমরা কামলা না ভাই, এখানে কাজ করি তাই বলে যে কামলা তাই না। এখানে সাত লাখ টাকা খরচ করে আসছি, ও সাত লাখ টাকা খরচ করে ও ও ও স্যালারি পায় কয় হাজার টাকা, আমি যে স্যালারি পাই সেটা ওর তিন মাসের স্যালারি হবে। ও কিভাবে আমাদের কামলা বলে?
আচ্ছা, এই যে প্রবাসীরা নিগৃহীত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, বা বিভিন্ন জায়গায় আমরা অপমানিত হচ্ছি, তো সরকারের কাছে কি আপনার কোনো দাবি আছে প্রবাসীদের পক্ষে?
হ্যাঁ অবশ্যই দাবি আছে।
কি সেই দাবিগুলো?
দাবি নাম্বার ওয়ান, আমরা যদি এখানে কাজ করি, মানে অনেক রিস্কের কাজ করি, যেমন একটা দুর্ঘটনা বলা যায় না কখন আসে, একটা দুর্ঘটনা হয়ে যদি আমি মারাই যাই, তখন আমার দাবি আমাদের যে কোনো প্রকারে দেশে নিয়ে যাক সুস্থভাবে, মানে সরকারের কাছে আমার দাবি, মানে যদি আমার কোনো মানে প্রকারে মারা যায় এখানে, আমি চাই আমাদের লাশটা, আমি অথবা যে কোনো লোক মানুষ মারা যায় এখানে, আমি চাই তাদের মানে যে কোনো এক প্রকার যে কোনোভাবে সরকার, আমাদের সরকার দেশে নিয়ে যাক, তার বাবা মার কাছে, তার ফ্যামিলির কাছে ফিরিয়ে দেয়।
লাশটা যেন ফিরিয়ে ফিরিয়ে দেয়।
নাম্বার টু নাম্বার টু হচ্ছে আমরা যদি কোনোভাবে মানে অসুস্থ হয়ে পড়ি এখানে, বলা যায় না মানুষের কখন অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে পড়লে আমি চাই আমাদের বস যদি আমাদের এটা না দেয় বা না নেয়, আমি চাই আমাদের সরকার কোনো এক প্রকারে কোনোভাবে আমাদের মানে চিকিৎসা করে সুস্থ করে আবার আমাদের এই কাজে দিয়ে দেয়, কাজ করে আমরা যেন অ্যাগেইন আবার মানে টাকা পাঠাতে পারি, রেমিটেন্স, আবার দেশ সুস্থভাবে চলুক, এটা আমরা চাই।
হ্যাঁ। হুম।
তো প্রবাসীদের বিষয় কি আপনার আর কোনো কিছু বলা আছে কি না?
হ্যাঁ আছে, আমি সাপোজ বলতেছি যে আমরা বিদেশে আছি অনেক দিন থেকে থাকি, অনেক কষ্ট করি, দেশে যাওয়া হয় তিন বছর চার বছর, কেউ পাঁচ সাত বছর পরেও যায়, যে ওখানে দেখে অনেকভাবে মানে সে বাড়িতে না থাকাকালীন অনেক মানুষ অনেকভাবে তার মানে ফাঁসানোর চেষ্টা করে, সে যে এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে এগুলো নেওয়ার মানে ধান্দায় ঘুরে, মিথ্যা মামলা দেয়, হয়রানি করে, এবং কি তার একটা মানে বিয়ে করে বউ রেখে আসলেও বউয়ের নামে অ্যাকাউন্ট খুললে দেখা যায় বউ টাকা পয়সা নিয়ে চলে যায়, পালায় যায়।
ধান দেওয়া।
তখন একটা প্রবাসী কেমন লাগে, মনে হয় মানে বেঁচে থাকার চেয়ে মানে মরে যা ভালো, এত এতটা কষ্ট লাগে।
কষ্ট ভালো, অনেক কষ্ট করার পর
আর এই বিদেশ যে কি কষ্ট যারা আছে তারাই জানে।
তারা জানে। রাত দিন
এই বিদেশ রাত দিন পরিশ্রম করে খেয়ে না খেয়ে কাজ করতে হয়, বস যেটা বলে সেটা শুনতে হয়।
কাজ করতে হয়, চোদ্দ ঘন্টা পনেরো হ্যাঁ পনেরো ঘন্টা ষোলো ঘন্টা,
একটা মানুষ যদি মনে করেন দেশে কি দেশে কাজ আছে কিন্তু এতটাও মানে কঠিন না, এত কথা শুনতে হয় না মানুষের কাছে।
এতটা কষ্ট না। হ্যাঁ,
মানে বস এমন সময় এমনভাবে কথা বলে চোখ দিয়ে টলমল করে পানি বের হয়, তাও কিছু বলতে পারি না আমরা।
পানি পড়ে বলতে নাই। অনেক টাকা দাঁড়ছি, অনেক টাকা দাঁড়ছি,
মানে সাত ছয় আর আরও একটা দাবি হচ্ছে আমরা চাই আমরা চাই মানে আমরা যে যখন বিদেশে আসছি, আমি আসছি সাত লাখ টাকা দিয়ে মালয়েশিয়া আসছি, সাত লাখ টাকা দিয়ে মালয়েশিয়া আসে আমার ঋণ শোধ করতেই প্রায় এক দেড় বছর চলে যায়।
সাত লাখ অনেক টাকা।
আমি চাই সরকার আমাদের এটা মানে মানে কমাই দিক, দুই আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে মানে যেন আমরা বিদেশ চলে আসতে পারি, এবং আমরা কম টাকা দিয়ে আসতে পারলে মানে অনেক মানুষ প্রায় মানুষ চলে আসতে পারবে এবং বেশি বেশি রেমিটেন্স পাঠাবে, দেশ উন্নত হবে, আমরা এটা চাই।
হ্যাঁ, আর বিমানে
এবং চাই বিমানের টিকিট বিমানের টিকিট অনেক মানে সর্বোচ্চ মানে অনেক বেশি, আমি চাই টিকিটটাও মানে টিকিট মানে মানে টিকিটের দামটা কমাই দিক, মানুষ আসতে পারুক, চলাফেরা করতে পারি, এবং আমরা মানে ছুটিতে যাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ দাম কমে আসুক, সিন্ডিকেটটা আবার না থাকুক।
টিকিট কমিয়ে দিলে আমরা ছুটিতে যাইতে পারবো, আসতে পারবো, ফ্যামিলির সাথে দেখা করতে পারবো, ভালো লাগবে, তাহলে অনেকদিন মানে বিদেশে থাকতে পারবো।
দেখা করতো। একটা কথা শেষ কথা হলো একটা, আমরা যদি বাইসে থাকি প্রবাসের মাটিতে, আপনার আমাদের টাকা দিয়ে বাংলাদেশ চলে, এখন যেখানে বলেন আপনার রেমিটেন্সের টাকাতে বাংলাদেশ চলে। মানে আপনারা যদি আমাদের আপনারা যদি আপনাদের সাপোর্ট না করেন আমরা এগিয়ে যেতে পারবো না। আমরা যদি টাকা বন্ধ করে দেই তাহলে আপনাদের বাংলাদেশ কেউ চলবে না। বিষয়টা এমন, আমরা অনেক প্রবাসী বাংলাদেশে মালয়েশিয়া আসছি, মানে সব দেশে আসছি, প্রায় সব দেশে আমরা আসছি। যাই হোক, অনেক কষ্ট, রাত দিন পরিশ্রম করে আমরা অনেক টাকা উপার্জন করি, উপার্জন করে আমি বাংলাদেশের টাকাটা পাঠাই, বৈধভাবে পাঠাই। তখন যদি আমার ফ্যামিলি মানে ফ্যামিলি দেন আমার আমার চলাফেরা বা আমার বাংলাদেশে যাওয়ার সময় যদি কোনো সিন্ডিকেট হয় তাহলে আমার আমার তো মানে মেজাজটা খুব গরম হয়ে যাবে। বিষয়টা এমন না, হয়তো আমি অনেক কষ্ট করে ভিতরে আসছি, সাত লাখ আট লাখ টাকা দিয়ে আমি ভিতরে আসছি, আমাদের টাকা অনেক টাকা। অন্য অন্য মানে আপনার ইন্ডিয়া বলে ইন্ডিয়া ওই ওনারা আসে মনে করেন যে সর্বোচ্চ তিন লাখ আড়াই টাকাতে আসে, মানে অনেক অল্প খরচ আসে পড়ে।
ওদের টাকা লাগে না, ভিসা লাগে না, ভিসা ফ্রি।
আমরা সাত লাখ টাকা দিয়ে আসে, আমাদের দুই বছর লাগে টাকা উঠাইতে, দুই বছর লাগে টাকা উঠাইতে, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পাঠাই বেতন পাই, মানে খাওয়া দাওয়ার পরে আমাদের পঞ্চাশ হাজার টাকা মানে পাঠাই, পাঠানোর পরে আমাদের এখনও টাকা ঋণ পাতে চলে না। আমি মালয়েশিয়া দুই বছর ধরে আসছি, মালয়েশিয়া দুই বছর ধরে আসি, এখনও আমার পরিপূর্ণভাবে আমার ব্যালেন্সটা উঠাইতে পারিনি। সাত লক্ষ টাকা দিয়ে আমি মালয়েশিয়া আসছি। দেন দেখেন
এবং কি আমি আরেকটা চাই, মানে আমি দেখি ইন্ডিয়া থেকে আসলে ভিসা খরচ লাগে না, ট্যুরিস্ট ট্যুর ট্যুর দিতে আসলে ভিসার টাকা লাগে না, বাট আমাদের বাংলাদেশ থেকে আসলে আসলে দেখা যায় এক দুই লাখ লক্ষ টাকা খরচ হয়ে যায়।
হুম
আমি এটাও চাই যে আমাদের যদি এটা করা যায়, সম্ভব হয় যদি করা যায়, আমি সরকারের কাছে দাবি যে আমাদের এটাও করে দিক, মানে আমাদের ফ্যামিলি আসুক, ঘুরুক ঘুরুক ঘোরাফেরা করুক, দেখে যাক।
হ্যাঁ,
এটা যদি সম্ভব হয়, যদি ফ্রি নাই সম্ভব হয় তাহলে একটু স্যাক্রিফাইস করে একটু কমায় দিক, পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকার মধ্যে এসে ঘুরে যাওয়া যায়, এরকম সিস্টেম করে দিক।
বাংলা বাংলাদেশে এখন অনেক সিন্ডিকেট, আমরা সেটা সবাই জানে। দেন অন্য বাইরের রাষ্ট্রে কোনো কোনো সিন্ডিকেট নেই, ওনারা সবাই জানে যে আমাদের দেশে টাকাটা আসবে, ওনাদের পাঠাইলে আমাদের দেশে টাকা আসবে, তো আমরা এত টাকা নিব কেন? বিষয়টা এমন। আমাদের বাংলাদেশের সরকার অনেকটাই মানে অসচেতন, মানে কেউ মানে ফলো করে না, মানে ফোকাস দেয় না যে এই মানুষটা কেমনে গেল, গরিব মানুষ, আমাদের জমি জমা বা ঋণ অনেক লোন করে আমরা বিদেশের মাটিতে আসছি। আসার পরেও যদি আমরা এখন এতটা মানে আইন ওনাদের আইন শৃঙ্খলা যদি এয়ারপোর্টে ভালোভাবে পরিদর্শন না করতে পারে তাহলে আমাদের ব্যর্থতা, আর আমাদের ব্যর্থতা। কারণ আপনারা ওই বাংলাদেশে আছেন, আমরা তো বাইরে দেশে আছি, আমাদের ফ্যামিলি মা বাবা ভাই বোন সবাই রাইখে আমরা এই দেশে আসছি শুধুমাত্র কাজ করার জন্য। কাজ করে দুটা টাকা ইনকাম করবো, দেন ওই টাকাটা বাংলাদেশে পাঠাবো, আর বাংলাদেশে চলবে, দেন আমার ফ্যামিলি চলবে। সেই জন্য আমরা কষ্ট করার জন্য মালয়েশিয়া আসছি। আশা করি আমার সরকারের কাছে একটা আবেদন যে আমাদের এগুলো সিন্ডিকেট বা এগুলো নানান ধরনের যে সিন্ডিকেট আমাদের, সাপোজ একটা বিষয় একটা বিষয় সেদিনকে আমার একটা চাচা মারা গেছে, যেটা মালয় চাচা ভাই ভাই মারা গেছে মালয়েশিয়ায়, দেন ওনার মানে লাশটা যে গেছে, লাশটা গেতে আপনার মনে করেন যে পনেরো দিন লেগে গেছে। আমরা তো প্রবাসী ভাই, আমাদের তো মানে সরকার যদি চায়। এখন আরেকটা কথা হলো যে আমাদের যে প্রবাসীরা যে আমরা আছি, প্রবাসী ভাইরা যে আছি, এখানে অনেকেরই মৃত্যু হয়, মানে অনেকেই মারা যায় এখানে। ওনাদের লাশ সাপোজ ওনাদের লাশটা ভালোভাবে পৌঁছায় না। ভালোভাবে পৌঁছানো বলতে কি অনেক বাংলাদেশে অনেক সিন্ডিকেট আছে। আমি এটাই সরকারের কাছে আবেদন করতেছি যে আমাদের যে প্রবাসী যে যে লাশ আপনাদের বাংলাদেশে যে আমাদের সরকারের নামে একটা বিমান আছে, ওই বিমানে করে ফ্রি সার্ভিস দেওয়ার জন্য, এটা আমাদের অনেকটা ভালো, মানে দিলে সার্ভিসটা আমাদের ভালো হবে। আমরা এটা আকুলভাবে আমরা অনুরোধ করতেছি যে আপনি এই কাজটা ফোকাস দেন সরকার বা আপনার বড় ধরনের আপনার কি বলে হাই কমিশনার মানে দূতাবাস, ওনাদের সবাইকে এই বিষয়ে আপনারা দেখবেন। মানে আমাদের যে প্রবাসীদের এই যে সিন্ডিকেটগুলো গুলো আছে আপনারা সবাই দেখবেন, দেখানোর পর আমাদের এটা প্রোটেক্ট করবেন।
আচ্ছা, আপনারা তো এতক্ষণ প্রবাসীদের অধিকারের বিষয়ে কথা বলছেন, কিন্তু প্রবাসীরাই তো অনেকে সচেতন না, প্রবাসীরা তো এক হতে পারে না। অন্যান্য সেক্টরে দেখা যায় গার্মেন্টসে কোনো কিছু হইলেই তারা সব এক হয়ে রাস্তায় নেমে যায়, বিভিন্ন রকমভাবে আন্দোলন করে, তাদের অধিকার তারা আদায় করে নেয়। কিন্তু প্রবাসীরা কি করলে অধিকারটা আদায় হবে, কিভাবে, কি মনে করেন?
হ্যাঁ, আমরা ওইটা চাই, আমরা চাই আমাদের ভাই বেড়াদার প্রবাসী যারা আছি আমরা সবাই ঐক্যবদ্ধ হই। ঐক্যবদ্ধ হওয়ার পর আমরা সবাই এক, যদি আমরা যদি এক থাকি, আমরা একটা কিছু চাইলে এটা সেটা পাবো আমরা। আমরা চাই ভাই, আপনাদের সবার কাছে অনুরোধ রইল, কোনো দুর্ঘটনা ঘটন ঘটলে আমরা চাই আমরা সবাই এক হয়ে আমরা কাজ করব।
অবশ্যই পাবো।
আমরা প্রবাসীরা সব যে Malaysia, Singapore, Saudi Arab, Dubai, যে যেটা যেখানে থাকেন না কেন, কোনো আমরা সবাই এক হয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই।
সেখান থেকে আপনারা
আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই ভিডিও যদি আপনাদের কাছে যায় আপনারা শেয়ার করে দেবেন এবং like comment share সব কিছু করে দেবেন।
মানে বেশি বেশি শেয়ার করে দেবেন, like comment share আপনারা অন্য।